ভারত পাকিস্তান উত্তেজনা এবার তুমুল তুঙ্গে, যেখানে এতদিন পাল্টাপাল্টি হামলা চলার পরও এবার শুরু হয়েছে আসল খেলা, যেখানে ভারত হুঁশিয়ারি দিয়েছেন আমরা এবার সরাসরি ফাইনাল খেলা খেলতে যাচ্ছি। তবে এবার কোনো ছোটোখাটো ক্ষেপণাস্ত্র নয়, বরঞ্চ এবার ডাইরেক্ট পারমাণবিক বোমাই আমরা ছেড়ে দেব পাকিস্তানের দিকে।
India exercised its right.
আমরা কোনো ছোট দেশ নয়, আমরা হচ্ছি পারমাণবিক অস্ত্রধারী একটি বিশাল দেশ, যেখানে জনসংখ্যাও রয়েছে পাকিস্তানের থেকে অনেক বেশি এবং ভৌগোলিক দিক থেকেও পাকিস্তানে অনেক বেশি। সো পাকিস্তান আমাদের কাছে কিছুই নয়।
ভারতের এই বক্তব্যের পর পাকিস্তানে উত্তেজনা তুমুল তুঙ্গে। তবে পাকিস্তানও কম শক্তিশালী দেশ নয়, পাকিস্তানের সাহস অনেক বেশি, তবে এটি ভারতীয়রাও অনেক ভালো করে জানিয়ে থাকেন। ভারতের এই বিবৃতির পর পাকিস্তানও পাল্টা বিবৃতি দিয়ে তাদেরকে হুমকি দেন।
पाकिस्तान के अवाम की भरपूर हमायत से।
আমাদের ছোট দেশ মনে করলে আপনারা ভুল করবেন। আমরা কোনো সাধারণ ছোট দেশ নয়, আমরা হচ্ছি পারমাণবিক অস্ত্রধারী এক দেশ। আমাদের সাথে যুদ্ধে লাগলে আপনারা মাত্র কয়েকদিন টিকতে পারবেন। তবে এটা মাথায় রাখবেন, আমরা কোনো সাধারণ দেশ নই।
এমন আলোচনার পর দুদেশেই তুমুল তুঙ্গে উঠেছে। এই আলোচনা এমন একটি পর্যায়ে নিয়ে যেতে পারে যেখানে বাংলাদেশকেও অনিরাপদ করে তুলতে পারে। S M Prince, Hot Mission T V.